তুমি কি একজন 2nd timer? তাহলে শোনো, সেকেন্ড টাইম মানে কখনোই ব্যর্থতা নয়, বরং সেকেন্ড টাইম মানে হচ্ছে নিজেকে শুধরায় নেওয়ার আরো একটা সুযোগ। সো সেই লক্ষ্যে আমাদের এই প্ল্যাটফর্মগুলো থেকে বিশেষ করে সাস্টে প্রতি বছর শত শত সেকেন্ড টাইমাররা চান্স পায় এবং ভালো র্যাঙ্ক করে, যেটার প্রমাণ আমি একটু পরে তোমাদেরকে দেখাবো। সো আমি একটু তোমাদেরকে বলে নিই, sust ওরিয়েন্টেড সেকেন্ড টাইমারদের জন্য দেশের একমাত্র কোর্স আমরাই লঞ্চ করছি, যেখানে অলরেডি ভাইয়া একটু খেয়াল করো দুইশো পঞ্চাশ প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে আছে sust Dreamers two point zero, এবং তারা এই পেড ব্যাচের স্টুডেন্টরা রেগুলার বেসিসে রেগুলার বেসিসে এখানকার সকল ক্লাস এবং লাইভ এক্সামগুলো দিয়ে দিচ্ছে। এই যে হচ্ছে আমাদের এখানে ক্লাসগুলো হয়ে যাচ্ছে এবং পাশাপাশি আমরা এক্সামগুলোও নিয়ে নিচ্ছি। এক্সামগুলো নেওয়ার পেছনে আসলে সব থেকে বড় যেই ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো তুমি যে একজন 2nd timer এবং তোমার যে আসলে কোন জায়গায় ফার্স্ট টাইমে প্রবলেম ছিল এবং তোমার কোন জায়গাটাতে ইমপ্রুভমেন্ট করা দরকার, এই জিনিসটা কিন্তু হয়ে যাচ্ছে খুব ভালো মতো। আর আরেকটা জিনিস খেয়াল করবা, সাস্টের এক্সামটা কিন্তু স্পেশাল। কেন স্পেশাল ভাইয়া? কারণ এই এক্সাম পদ্ধতিটা বাংলাদেশের কোনো ইউনিভার্সিটির এক্সাম পদ্ধতির সাথে মিলে না, খাপ খায় না। আশিটা এমসিকিউ থাকে, ক্যালকুলেটর দেওয়া থাকে, এক্সট্রা পেজও দিয়ে দেয়, দেড় ঘন্টা সময় থাকে। সো ডেফিনেটলি তোমাকে যদি সাস্টের ভর্তি পরীক্ষায় ভালো করতে হয় তাহলে তোমাকে sust ওরিয়েন্টেড এক্সামগুলোই দিতে হবে। একমাত্র দেশের, আমি বলবো দেশের একমাত্র sust oriented exam plus class, এই কম্বোটা আমরাই শুরু করছি, মাত্র আটশো নিরানব্বই টাকা প্যাকেজের দাম। এখন বলতে পারো যে ভাই এটা ডিটেলস কি একটু আমাকে বলেন, পুরো ডিটেলস আমাদের ডেসক্রিপশনে লিঙ্কে দেওয়া থাকবে, তাও একটু বলে নেই। physics, কেমিস্ট্রি, math, biology এই চার সাবজেক্ট মিলাইয়া হচ্ছে আমরা পঞ্চাশটার উপরে লাইভ ক্লাস নিচ্ছি, যেখানে হয়তো সাত আটটা ক্লাস হয়ে গেছে অলরেডি। তুমি ভর্তি হইলে বাকি ক্লাসগুলো রেকর্ড আকারে পেয়ে যাবা, এক্সামগুলোও থাকবে, তুমি যে এক্সামগুলো মিস করছো ওইগুলোও দিতে পারবা। সো ভাইয়া একটু আমাদেরকে আপনাদের সাকসেসগুলো একটু দেখান। চলো আমরা তাহলে আমাদের সাকসেসগুলো তোমাকে একটু দেখাই। ফিচার্সে যাওয়ার পরে তুমি দেখতে পারবা এই যে Jahid's Method যে গ্রুপটা আছে, একমাত্র সাস্টের জন্য সেকেন্ড টাইমারদের গ্রুপ, এটা হচ্ছে GST র, যেখানে সে থার্ড হয়েছিল পুরা GST তে। সো আমরা সাস্টের গুলাতে চলে যাই, একটু খেয়াল করি একশো পঁয়ত্রিশতম, একশো আঠারোতম থেকে কিন্তু আমাদের এখানকার র্যাঙ্কগুলো শুরু হয়েছে। প্রায় ওয়ান সিক্সটি ওয়ান প্লাস হচ্ছে 2nd timer শুধুমাত্র সাস্টে চান্স পাইছে গত বছর। আমরা যদি তারও আগে একটু যাই তাহলে একটু এখানে দেখলে খেয়াল করতে পারবা যে একশো তেরোতম, একশো তেরোতম থেকে কিন্তু আমাদের র্যাঙ্ক শুরু হয়েছে। তারপর চারশো চৌচল্লিশতম। আর অন্যান্য ইউনিভার্সিটির কথা যদি বলি ভাইয়া পঞ্চাশতম, তারপর হচ্ছে এখানে আরো অনেক টু ডিজিট, পাঁচ ডিজিট এরকম করে অনেক রেজাল্ট আছে। তুমি যদি আমাদের এখানে আরো কিছু ক্লাস দেখে নিতে চাও যে ভাই আপনাদের এখানে ডেমো ক্লাসগুলো কেমন হয়, তার আগে আমি একটু স্লাইড দেখাই তোমাকে, একটু খেয়াল করো। এই যে সাস্টের আঠারো উনিশ, তারপর ষোলো সতেরো, তারপর ষোলো সতেরো, তারপর সাস্টের তেরো চোদ্দ, তেরো চোদ্দ, তারপর হচ্ছে বারো তেরো, তারপর হচ্ছে কত নয় দশ। তার মানে কি বুঝলা ভাইয়া? এটার মানে হচ্ছে এইটাই, অ্যাকচুয়ালি আমরা এখানে যেটা করার চেষ্টা করি, বিগত দশ বছরের সাস্টের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস সহ সলভ করে দিচ্ছি, যেখানে তুমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রবলেম সলভিং খুব ভালো মতো দেখে নিতে পারবা, তোমাকে এক্সট্রা আর কিছুই পড়া লাগবে না, শুধু আমাদের স্লাইডগুলো প্র্যাকটিস করে গেলেই হবে। আমাদের স্লাইডগুলো আমরা যথাসময় প্রোভাইড করে দেই। এখন যদি আসো যে ভাই আপনাদের ক্লাসগুলো কেমন হয়, কিভাবে আপনারা ক্লাস নেন, এই যে দেখতেই পাচ্ছ আমাদের ক্লাসের যে অবস্থা। আমি যদি আরেকটু তোমাকে দেখাই, মনে করো যে বৃত্তের চ্যাপ্টার, খেয়াল করো আমরা এখানে কিন্তু দেখো একদম বেসিক থেকে সাস্টের প্রথমে বিগত দশ বছরের কোয়েশ্চেন তো সলভ করে দেই, একদম সব টাইপ আমরা শেষ করে দিই, যাতে একটা স্টুডেন্ট একটা ক্লাস করার পরে সে আর কোথাও যায় ক্লাস করা না লাগে এবং আর কোনো কষ্ট যাতে না করা লাগে, জাস্ট প্র্যাকটিস করলেই হয়ে যায়। দেখো আমরা কিন্তু সব ইউনিভার্সিটির যে প্রবলেমগুলো, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোর প্রবলেম আমরা সলভ করে দিচ্ছি with calculator tricks and tips. So সাস্টে যেটা চাই মূলত ভাইয়া সেটা হলো, সাস্টে যেটা চাই ভাইয়া সেটা মূলত হলো অ্যাকচুয়ালি প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, যেটাকে আমি পিসি দ্বারা প্রকাশ করি। তো এই প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিটা আমরা কিন্তু খুব ভালো মতো এখানে সবাইকে অর্জন করাইতে সাহায্য করাই, ট্রেনিং দেয় এবং একটা টিম এখানে কাজ করতেছে। তুমি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা যে sust রিলেটেড আর কোর্স কোথাও তুমি বাংলাদেশের পাবা না, সেকেন্ড টাইমারদের জন্য বিশেষ করে আমরাই কাজ করে থাকি। সো ভাইয়া মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে পুরো একটা প্যাকেজ কিনে নাও। আশা করি এই টাকাটা তোমার আসলে দুই দিনের হাত খরচ না, তুমি দুই দিনের টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি হও, হাত খরচ দিয়ে ভর্তি হও, তোমার পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ তুমি যে কোনো জায়গায় একটা কোর্স করলে দুইটা সাবজেক্টের উপরে দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো সব জায়গায় চার্জ করে। আর আমরা এখানে তোমাকে এক্সাম সহ চার সাবজেক্ট, পঞ্চাশটা লাইভ, পঞ্চাশটা লাইভ এক্সাম এবং পঞ্চাশটা পিডিএফ সব শিট আমরা দিয়ে দিচ্ছি। মেন্টরশিপ তো আছেই। মেন্টরশিপ ক্লাস বলতে বোঝাচ্ছে কি একটু যদি দেখাই তোমাকে, এই হচ্ছে আমাদের মেন্টরশিপ ক্লাস। আমরা যেটা করি এই মেন্টরশিপ ক্লাসটাতে প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে ওয়ান বাই ওয়ান ফিডব্যাক নেই, তাদের প্রবলেমগুলো জানার চেষ্টা করি এবং তারা আসলে আর কিভাবে ইমপ্রুভ করতে পারে, তাদের কোন সাবজেক্ট কিভাবে পড়লে আগাইতে পারবে এবং পার্সোনাল প্রবলেমগুলো নিয়েও কাউন্সিলিং করা হয়, যাতে করে একটা স্টুডেন্ট কখনোই কখনোই কোনো একটা ডিপ্রেশনের কারণ নিয়ে বসে না থাকে, কোনো একটা প্রবলেম নিয়ে বসে না থাকে এবং সে তার পড়াশোনাকে স্মুথলি আগাইতে পারে। আমাদের গ্রুপও থাকে ডাউট সলভিং এর, যেখানে তারা প্রবলেম সাবমিট করলে আনসারও পায়। মানে এত কিছু তুমি এত টাকা দিয়ে আসলে আর কোথাও পাবা না, এত অল্প টাকা দিয়ে। তো আশা করি সবাই বুঝতে পারতেছো ব্যাপারগুলা, খুব দ্রুতই আজকেই ভর্তি হয়ে যাও।